তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তো মাত্র কয়েকদিন, হাতে গোনা 4 দিন বাকি দুর্গাপুজো। তোমাদের সব শপিং হয়ে গেল তো? বলো কিন্তু সবাই কেমন? আর আজকে দেখো ওয়েদারটা একটু ভালো আছে, কারণ কি বলো তো, আমি প্রত্যেক দিন যখন ভিডিও বানাতে আসি দেখি আমি 3টে 3:30 থেকে রেডি হই, 4টের সময় বৃষ্টি হবেই। পর পর 5 দিন আমি ভালো করে ভিডিওই বানাতে পারিনি। আজকে আমি 2:30টার সময় রেডি হয়ে চলে এসেছিলাম, ছাদে এসেছি তোমার মোটামুটি 3টে বাজে তখন, এখন 3:30 বাজে, আমার ভিডিও কমপ্লিট। তো এরপরে আমি নিচে যাব, তাই ভাবলাম অনেক দিন বড় ভিডিও দেওয়া হচ্ছে না গো, প্রচণ্ড কাজের চাপ, তারপরে শরীর খারাপ নিজের, মানে ঠান্ডা লেগেছে। বাপের বাড়ি গেছিলাম, তোমরা তো সকলেই জানো, বাপের বাড়ি থেকে ফিরে আসার পর আমার শরীর খারাপ, আমার ছেলের শরীর খারাপ, আমার বরের শরীর খারাপ, আর বাড়িরও মানে সবাইকারই ঠান্ডা লেগেছে বলতে পারো। এখন সব এমনই ওয়েদার না, সবাইকে ঠান্ডা লেগে যাচ্ছে। তো এই করে এখন একটু ভালো আছি। আশা করছি তোমাদেরকে প্রত্যেকদিন আবার সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারবো। আজকে এই ভিডিওটা এই জন্যই করা যে তোমরা সবাই কেমন আছো আর আমি কেমন আছি সেটা তোমাদেরকে জানালাম, ঠিক আছে? আর তোমরা কেমন আছো এটা বলো কিন্তু কেমন। দেখো আজকে ওয়েদারটা দেখো একটু ভালো আছে, কিন্তু আকাশটা দেখেছো? এরপরে একটু বাদে কিন্তু বৃষ্টি নামবে। এখন তোমার বাজে 3:30 বাজে, 4টের দিকে অবশ্যই বৃষ্টি হবেই। দেখছো পুরো অন্ধকার ঘোর করে আছে। এদিকে তোমাদের দাদাভাই আছে ওইদিকে, ঠিক আছে, কিন্তু যাওয়া পারে না, দেখিয়ে দিচ্ছি তাও, চলে আসো তো। এই দেখো তোমাদের দাদাভাই, জানো তোমাদের দাদাভাই আমার ক্যামেরা ধরে দেয়, আমার হচ্ছে মানে কি বলতো ক্যামেরাম্যান, তো ওই প্রত্যেকদিন ভিডিও আমার ধরে দেয়, ঠিক আছে। এরপর যদি খুব চাপ থাকে তাহলে আমি নিজে নিজে ভিডিও করে নিই। আর যখন বাপের বাড়ি গেছিলাম তোমরা তো দেখেইছো আমি কীভাবে ভিডিও বানাতাম, নিজে নিজে ভিডিও বানিয়েছি। আর এখানে তো কোনটা সেলফি ক্যামেরা তোমরা বুঝতে পারো যে আমি কীভাবে ভিডিও করি। আর তোমার দাদাভাই ব্যাক ক্যামেরা করে আমাকে প্রত্যেকদিন ভিডিও বানিয়ে দেয়। তো আমি প্রত্যেকদিন 9টা করে ভিডিও বানাই এবং 9টা করে ভিডিও পোস্ট করি। অনেকেই আমাকে বলেছে যে তুমি 9টা করে ভিডিও করো, ছেলে নিয়ে কী করে করো? আমি বলছি হয়ে যায়, কারণ আমার বন্ধুদের কাছ থেকে আমি এত ভালোবাসা পেয়েছি, আমি দেওয়ার চেষ্টা করি 9টা করে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা একটু আমাকে সবাই ভালোবাসা দিও। এই জন্যেই বড় ভিডিওটা আজকে করা। আমার ভিউজটা অনেকটাই কমে গেছে, কারণ আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না সেই জন্য। তো আশা করি এরপর থেকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর লাইফেও ভিউজটা অনেক কমে গেছে, ছেলে নিয়ে কী বলতো অত মানে সময় পাচ্ছি না লাইভটা করার। আমি প্রত্যেক দিন রাত 10টায় লাইভ করি, সেটা তোমরা জানো। তো আশা করছি তোমাদের কাছ থেকে আরেকটু বেশি ভালোবাসা পাবো, কেমন? আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা আমাকে একটু সবাই সাপোর্ট করো এবং ভালোবাসা দিও, কেমন? এইটুকুনি বলবো। আর দুর্গা পুজোয় তোমাদেরকে অনেক শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আজকে ভিডিওটা এই পর্যন্ত। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সকল বন্ধুদেরকে বলছি, আমি এখন মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিও। চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো দাদাভাই একটু টাটা করে দিক, নাহলে আবার রাগ করে বলবে তুমিই সব বলে গেলে, আমাকে কিছু বলতেই দিলে না। তো বলো, চলো এই ভিডিওটা কালকে পোস্ট করবো।
টাটা বন্ধুরা,
চলো টাটা।